দর্শক, এই মুহূর্তে গাড়ির কালো ধোঁয়া ফিটনেস পরীক্ষা করা হবে, সেজন্য পরিবেশ অধিদপ্তরের একটি অভিযান কিন্তু এই মুহূর্তে পরিচালিত হচ্ছে। বাংলা পরিবহনের একটি গাড়িকে এই মুহূর্তে কিন্তু দাঁড় করানো হয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন তার কিন্তু ফিটনেস টেস্ট করা হবে। এরপর একটি শিকড় পরিবহন, তাকেও দাঁড় করানো হচ্ছে। আসলে দেখা হবে যে কোনো রকমের সমস্যা আছে কিনা, সেটা আসলে টেস্ট করা হবে, কালো ধোঁয়া বেরোচ্ছে কিনা। স্টার্ট বন্ধ করে আবার স্টার্ট দিয়ে কিন্তু এই চেষ্টা করা হয়। প্রথম স্টার্টটা বন্ধ করতে হয়, পরে স্টার্ট দেওয়ার সময় যে ধোঁয়া বেরোচ্ছে কিনা এটাই মূলত দেখা হচ্ছে। এই যে কালো ধোঁয়া বেরোচ্ছে, আর প্রচুর ধোঁয়া বেরোচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক, এই কালো ধোঁয়া বেরোচ্ছে।
সাবধান সাবধান।
যে কালো ধোঁয়ার মাত্রা 65-এর উপরে গেলেই কিন্তু আসলে দণ্ডনীয় অপরাধ। সেখানে অনেকের গাড়ির মাত্রা পাওয়া যাচ্ছে 100-র উপরে।
স্যার, এটা যে অবস্থা ধোঁয়া বেরিয়েছে, এটা বলার কোনো ভাষা। এই যে ধোঁয়াতেই এই অবস্থা হয়েছে।
এই এতক্ষণ আমরা যতগুলা গাড়ি ধরছে তার সবগুলো গাড়ির ভিতরে আপনার গাড়িটা হাইয়েস্ট কালো ধোঁয়া বের করছে। এখানে অন্ধকার হয়ে গেছিল আপনার।
দেখছেন, আপনি দেখছেন কি অবস্থা? জরিমানা দিবেন ৫,০০০ টাকা।
স্যার আপনার গ্যারেজ নিয়ে বাইরে
হ্যাঁ,
এখনো ওই টিপ মারতে পারিনি, ফার্স্ট টিপে আসছে।
আপনার গাড়ি তো এটা ডাম্পিং এ দেওয়া উচিত না বলো? তুমি দেখছো না কি পরিমাণ কালো দেওয়া উচিত?
অবশ্যই অবশ্যই, জি স্যার।
ডাম্পিং এ দিব? হ্যাঁ,
স্যার আজকে সুন্দর করে আমি স্যার মহাজনের সাথে যাই আজকেই।
আপনার গাড়ির যে অবস্থা, প্রথমবার অপরাধ করেছেন সেজন্য আমি আপনাকে জরিমানা করেছি, কিন্তু আপনার গাড়িটার যে অবস্থা সেটাতে আমার মনে হচ্ছে যে ডাম্পিং দেওয়া উচিত। আমরা সবাই তো এখানে দেখলাম, আপনিও দেখলেন, আপনি বলেন গাড়িটা তো মিনিমাম 6 মাস ধরে সার্ভিসিং করানো হয় না, এ ধরনের গাড়ি রাস্তায় থাকা উচিত না।
আমি এখনই যাই স্যার।
হ্যাঁ করেন, আজকে জরিমানা পরিশোধ করেন।
আজকে জরিমানা আপনাকে ৫,৫০০ টাকা করছে। এটা দেন, পেড করে গাড়ি এখনই সার্ভিসিং এ নেবেন। আপাতত যে অপরাধটা করছেন সেই অপরাধের জন্য ৫,০০০ টাকা জরিমানা হয়েছে। এটা দিয়ে গাড়ি সার্ভিসিং এ নেবেন, যতক্ষণ না গাড়ি ঠিক না হবে ততক্ষণ রোডে নামাবেন। এটা
কেউ ছিঁড়ে ফেললে আপনার কাছে যদি কেউ ভাড়ার চার্ট দেখতে চায়, আপনার হচ্ছে দেখাতে হবে, সেজন্য আপনার কাছে একটা কপি থাকতে হবে, ঠিক আছে?
এটা আমার দেখানো বাকি। ধাক্কা দিয়ে গ্লাস ভেঙে গেল আরেক গাড়ি।
সেটা তো আপনার ঠিক করাইতে হবে, করান নাই কেন?
জি, মাংস মনে হয় কালকে আমি করছি না। এমপি আমার যেটা চেক করার
আপনি ভাড়ার চার্ট নিয়ে আসেন।
থাকে না, এটা স্যার অনেক আগের তো ভাই। নতুন করে ভাড়া তালিকা হতো তাহলে ভাড়া চার্জ থাকতো, এখন তার এটা ভাড়া চার্জ থাকে না ম্যাম।
যারা চার তো লাগাই দিতে পারেন, সমস্যা নাই তো।
না, লাগানো থাকে কিন্তু উঠায় আলায় গ্লাসের থেকে, ওই গালি ধোয়া হয় তখন উঠায় আলায়।
পুরাতন গাড়িটাকে রং করছে, আর কিছু না, এটা গ্লাসটা ফাঁকা দেখেন না,
তো এখন তার নতুন গাড়ি কয়টা বাইরে এমনি তো আমার গাড়ি পারফেক্ট আছে তোমার।
না, আপনার গাড়ি কিভাবে পারফেক্ট আছে? আপনার গাড়ির গ্লাস নাই।
সর্বোচ্চ 100 উঠবে আর কি। যদি 65 হয় তাহলে এটা স্ট্যান্ডার্ড মার্ক, আর 65 প্লাস হলে গেলে এটা কালো ধোঁয়ার উপর আইনের আওতায় পড়ে, অপরাধের আইন। আর 65 বেশি হলে গেলে তাহলে এটা আমাদের আইনের আওতায় পড়ে আর কি। স্মোক ম্যানোমিটার কালো ধোঁয়া পরীক্ষা সর্বোচ্চ 100, কিন্তু 65 প্লাস হলে গেলে এটা পরিবেশের আইনের আওতায় পড়বে আর কি। ফাইন সর্বোচ্চ 5,000 10,000 টাকা হতে পারে, 7 দিনের জেল আছে অনাদায়ে।
দিশারি পরিবহনের একটি গাড়িকে এই মুহূর্তে দাঁড় করানো হয়েছে। এই গাড়ির নম্বর ঢাকা মেট্রো ব 11 9761।
আপনার তো কোনো পেপারস দেখাতে পারছেন না, পেপারস কোথায়?
পেপার তো ম্যাডাম গাড়িতে ছিল।
তারপর
রামপুরাতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, মানে প্যাকেটের সাথে হালকা একটু লাগছে, বুঝছেন? লাগার কারণে ওই হেল্পার সহ কাগজের ব্যাগ আমার লাইসেন্স সহ নামাই রেখে এসেছি।
আপনার গাড়িতে ভাড়ার চার্ট ডিসপ্লে করা আছে?
আর আপনার গাড়ি যখন সিগন্যাল দিয়েছে,
ছিল তো ভাড়ার চার্জ ছিল, যে লোকাল গাড়ি বোঝে না, টাইনা টুনা উঠে হেলায়।
এই শোনেন, আপনি ড্রাইভার সাহেব এখানে দাঁড়ান।
জি
আপনার গাড়ি যখন সিগন্যাল দিল তখন আপনি থামলেন না কেন?
রেগুলার ডাম্পিং দিবে,
মানুষের উপর দিয়ে গাড়ি চালাই দিচ্ছেন কেন?
মেয়াদ উত্তীর্ণ যেটা ওটা না, ইকোনমিক লাইফ উত্তীর্ণ না, ইকোনমিক লাইফ উত্তীর্ণ না।
সামনে তো গাড়ি ছিল, আমি তো গাড়ি বামে চাপাইতেছি, আমি তো সরকারি লোকের মধ্যে তো আমি যাবো না, কোন কারণে আমার
ডাম্পিং দিলে ডাম্পিং নিবে পুলিশ এখন?
আপনার বিরুদ্ধে অভিযোগ, আপনি মানুষের পুলিশের উপর দিয়ে গাড়ি চালাই দিচ্ছেন।
রাস্তাতে চলতে, আমি এখন না হয়তো চলে গেলাম, আমি হয়তো এখন চলে গেলাম, পরে তো আপনার লোক আবার আমার দেওয়া হইব।
এভাবে গাড়ি চালায় না, বুঝছেন? ঠিকভাবে গাড়ি চালাবেন। আপনার ড্রাইভিং লাইসেন্সটাও কিন্তু আপনি দেখাতে পারেন নাই।
লাইসেন্স সহ রামপুরায় আমার হেল্পার নামায় রেখে ড্রাইভারের সাথে লাগছে।
গাড়িটা ডাম্পিং এ দিয়ে দাও। আমরা আজকে মূলত, আমি পরিবেশ অধিদপ্তর থেকে এসেছি। আমরা মূলত, আমাদের কাছে একটা যন্ত্র আছে স্মোক অপাসিটি মিটার, এটার সাহায্যে আমরা কালো ধোঁয়া পরিমাপ করি। আজকে মূলত গাড়িটা কতটুকু কালো ধোঁয়া নির্গমন করছে, পাশাপাশি আমরা শব্দ দূষণের বিষয়টাও দেখছি, তারা হাইড্রোলিক হর্ন ইউজ করছে কিনা, এবং আমাদের সাথে বিআরটিএ ম্যাজিস্ট্রেট আছে, ওনারা গাড়ির কাগজপত্রগুলো দেখছে। আমরা মূলত আমাদের আইনে আছে প্রথম অপরাধের ক্ষেত্রে জরিমানার মাত্রা কতটুকু, সেকেন্ড অপরাধের ক্ষেত্রে জরিমানার মাত্রা কতটুকু, এবং বিআরটি, আপনারা জানেন বিআরটি আছে, তারা সেই গাড়িগুলোকে ডেকে ডাম্পিং এবং পরবর্তী ব্যবস্থা নিয়ে থাকে। আজকে আমরা এখন পর্যন্ত 10টির মতো গাড়ির কালো ধোঁয়া পরিমাপ করেছি এবং 3টি গাড়িকে 10,000 টাকার মতো জরিমানা করা হয়েছে। আমরা প্রতিদিন অন্তত ঢাকা জেলার, ঢাকা শহরে, ঢাকা মহানগরের 4টি জায়গায় আমরা কালো ধোঁয়ার উপর মোবাইল কোর্ট করে থাকি পরিবেশ অধিদপ্তর থেকে।
আমরা প্রতিদিনই রেগুলার বেসিসে বিআরটি এর পক্ষ থেকে আমরা যারা ম্যাজিস্ট্রেট আছি রেগুলার মোবাইল কোর্ট পরিচালনা করছি। আমরা বেসিক্যালি লাইসেন্স, রুট পারমিট, তারপর হচ্ছে ভাড়ার চার্ট ডিসপ্লে করছে কিনা, এ ধরনের জিনিসগুলো আমরা হচ্ছে প্রতিদিন অবজার্ভ করে সেগুলোর ভিত্তিতে আমরা মোবাইল কোর্ট পরিচালনা করছি।
আমরা পাচ্ছি রেগুলারলি যে যারা আগে আমাদের মোবাইল কোর্টগুলোকে সিরিয়াসলি নেয়নি তাদের ক্ষেত্রে আমরা হচ্ছে জরিমানার পরিমাণটা পুনরায় বাড়িয়ে ওদেরকে পুনরায় সতর্ক করছি। জি জি, আমাদের বিআরটিএ থেকে প্রতিদিনই আমাদের মোবাইল কোর্টের অভিযান পরিচালনা করা হয়ে থাকে।
এদিক আমরা চলে যাই, কারণ ওর গাড়িতে সমস্যা ও সার্ভিসিং। আপনারা জনস্বার্থে কাজ করতেছেন, আমরা এতে অখুশি না, আমরা খুশি, আপনাদের উপর আমরা অনেক খুশি। কারণ জনগণের যাতে স্বাস্থ্যের ক্ষতি হয় এরকম গাড়ি রোডে না চালানো আমরা মনে করি উত্তম। আমাদের ভাড়া দিয়ে দিক, আমরা যাত্রীরা আমরা হয়রানি হয়ে লাভ নেই।